নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব ট্যাংরা মাছ লাউ দিয়ে। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ এবং এটাকে সুন্দর করে মেখে নেব। তো চলো আগে মাছটাকে মাখি। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চলো মাছটাকে আগে সুন্দর করে ভেজে নেই। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব জিরা ফোড়ন, দিয়ে দেব দুটো তেজপাতা। এবার এটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব কেটে রাখা লাউ, দিয়ে দেব কাঁচামরিচ। সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে ঢেকে দেব। এর মধ্যে কোনো জল দেব না, যে জলটা উঠবে লাউ থেকে সে লাউটা দিয়ে আমরা সুন্দর করে কষাবো। তো চলো এখন এটাকে ঢেকে দেব। দেখো আমার লাউটা কি সুন্দর গলে গেছে আর কষানো হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এই দিয়ে দিলাম, খুব বেশি ঝোল দেব না, যতটুকু দরকার ততটুকু দিয়ে দিলাম। একটু ঘেটে দিলাম। এবার জাল আসা আগ পর্যন্ত ওয়েট করব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু প্লিজ শেয়ার করতে ভুলো না। Please, it's my humble request তোমাদের কাছে। আর পুরো ভিডিওটা দেখো প্লিজ। দেখো ঝোলের বলক চলে আসছে, ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দেওয়ার পর একটু হালকা নেড়ে দেব। আর এর মধ্যে এখন দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। এবার আমি মিক্সড করে দিলাম। 3 থেকে 2 মিনিট, 2 থেকে 3 মিনিট এটাকে আমি একটু হালকা জাল দেব। যেহেতু মাত্র মাছটা দিলাম, 2-3 মিনিট যদি আমি জালটা না দিই তাহলে মাছের যে টেস্ট, তাহলে ঝোলের সাথে ব্যালেন্স হবে না, ঠিক আছে?
নামানোর আগে দিয়ে দেব হালকা ধনে পাতা, কারণ এখন তো শীতকাল, ধনে পাতাটা অ্যাভেলেবেল আছে। এরকম লাউয়ের তরকারিতে একটু হালকা ধনে পাতা না দিলে কিন্তু ভালো লাগে না। তো চলো এখন এটাকে ঠিক 2 মিনিট, 3 মিনিট বলেছিলাম, 2 মিনিট, 1 মিনিট অলরেডি চলে গেছে, তো আরও 2 মিনিট আছে। ঠিক 2 মিনিট পর এখন এটাকে নামাবো। তো এই হচ্ছে লাউ দিয়ে ট্যাংরা মাছ, কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য কিন্তু এ পর্যন্ত, টাটা।